টেকনাফ জেটি থেকে, যেখান থেকে মায়ানমার থেকে যে আমদানি রপ্তানি হয়, আমদানি রপ্তানি হওয়ার যে ট্রানজিট পয়েন্ট, এই ট্রানজিট পয়েন্টে আমরা এখন আছি। হলো টেকনাফ জেটি। তো এটা আমরা যাইরাম সামনের দিকে। এটা বাক্কা লম্বা মনে হইতেছে আমার কাছে। এখানে প্রচুর মানুষ। সাবরাং যে গেছিলাম, সাবরাং ইয়ে থেকে পার্ক থেকে হইলো এখানে ভাড়া নিছে আমরা রইলো 80 টাকা, আর এখানে আবার টিকিট আছে 10 টাকা করে। তো এই 10 টাকা করে টিকিট দিয়া 80 টাকা দিয়ে আমরা আইছি, টোটাল 100 টাকা খরচ, 100 টাকা খরচ। আমরা এখন হাঁটতে হাঁটতে হলো সামনের দিকে যেলাম। এখানে মানুষ কেন আছে এখানে, এবং জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমরা এখন আইছি হইলো টেকনাফ জেটি থেকে, যেখান থেকে আপনার হইলো মায়ানমারের ট্রানজিট হইয়া এদিকে আবার সেন্ট মার্টিন যাওয়ার যে জাহাজ, এখান থেকে তো জাহাজ যায় না, এখান থেকে তো সেন্ট মার্টিনের জাহাজ যায়। এখানে লেখা দেখলাম।
মায়ানমার থেকে মালয়েশিয়া আসাম আমদানি রপ্তানি করে যে।
সেটা পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আমি একটু আগে যে ভিডিও করছি সব দিকে দেখা যায়, এবং এইটারও সৌন্দর্যটা কিন্তু খুব খুব সুন্দর। উভয় দিকে গাছ, মাঝখান দিয়ে এটা তো ব্রিজ, ব্রিজ তাই না দাদা?
এটা তো ব্রিজ অবশ্যই। আর এটা হচ্ছে কি আপনার মহেশখালী যে শুটিং ব্রিজ আছে, শুটিং ব্রিজের মতো লাগতেছে মহেশখালী শুটিং ব্রিজ।
মহেশখালী শুটিং ব্রিজ, যেটা বাক্কা লম্বা মনে হয় না, ওই যে গিয়ে গিয়ে শেষ না, মাঝখানে যে একটা পিলার দেখা যায়, এখানে গিয়ে শেষ।
এখানে
ট্রানজিট মায়ানমারের যে আমদানি রপ্তানি
আমদানি করা হয়, এটা ট্রানজিট ঘাট হিসাবে এটা ব্যবহার করা হয়।
আচ্ছা, ও তো আইছে কোথায় থেকে তো নাফনদী না, হুম, এদিকে আবার দেখা যায় সমুদ্র।
দিলে সমুদ্র মিশে।
এটা হলো জেটি, জেটি, হ্যাঁ জেটি ঘাট। আমি ঠিক এখন যে জায়গায় আছি এখানে হলো টেকনাফের যে মায়ানমার ট্রানজিট, যেটা টেকনাফ মায়ানমার জেটি যেটা, আমার এই পিছনে যে জঙ্গল বন যেগুলো দেখা যায়, পাহাড় থেকে শুরু করে টোটাল অংশটাই হলো মানে মায়ানমার, পিছনে সারাটা হলো মায়ানমার। এবং পাহাড়টা সীমারেখা যেটা, সীমারেখা নদীর মাঝখান পর্যন্ত যাওয়া যাবে। আর ওই পারে পাহাড় যেটা দেখা যায়, পাহাড় থেকে শুরু করে সব কিছু হলো মায়ানমার। যুদ্ধ যে হইতেছে মায়ানমারই হইতেছে। আর যেহেতু বর্তমানে যুদ্ধ চলে মায়ানমার, যার কারণে এই টেকনাফ মায়ানমারের যে ট্রানজিট যেটা, এটা বন্ধ আছে। আমি মায়ানমার ট্রানজিট, এটা হলো টেকনাফ মায়ানমার ট্রানজিট। আর ঠিক এই সামনে যেটা আছে পুরাটাই হইলো মানে নাফ নদী না, এটাই তো নাফ নদী, এটা নাফ নদী। হ্যাঁ, এই নাফ নদী কিন্তু সমুদ্রের সাথে গিয়ে মিলিত হয়েছে, যার কারণে বাতাস প্রচুর এবং স্রোত কিন্তু প্রচুর পরিমাণে আছে।
ভিডিও করলে।